দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। অনভিজ্ঞ পরিচালক ও চেয়ারম্যানের কারণে ঘুরে দাঁড়াতে পারছে না সোশ্যাল ইসলামী ব্যাংক, মত উদ্যোক্তাদের একীভূত না করে দায়িত্ব হস্তান্তরের দাবি। পরিবর্তিত ভূ রাজনৈতিক সমীকরণ কাজে লাগিয়ে রপ্তানি চল্লিশ বিলিয়ন ডলার বাড়ানো সম্ভব বলছেন অর্থনীতিবিদরা, অভ্যন্তরীণ সক্ষমতা বৃদ্ধির তাগিদ। আবারও বাংলাদেশ থেকে জাহাজ রপ্তানি শুরু, তুরস্কের প্রতিষ্ঠানের কাছে কার্গো জাহাজ হস্তান্তর আনন্দ শিপইয়ার্ডের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রকৃত উদ্যোক্তা ও শেয়ার হোল্ডারদের পাশ কাটিয়ে অনভিজ্ঞ স্বতন্ত্র পরিচালক ও চেয়ারম্যান নিয়োগ করায় তারল্য সহায়তা পাওয়ার পরও ঘুরে দাঁড়াতে পারছে না সোশ্যাল ইসলামী ব্যাংক, এমন অভিযোগ ব্যাংকটির বেশ কয়েকজন অংশীদারের। সোমবার জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তারা এমন অভিযোগ তুলে ধরেন। বলেন, একীভূত নয় বরং প্রকৃত উদ্যোক্তাদের কাছে দায়িত্ব হস্তান্তর করলেই অল্প সময়ের মধ্যে ঘুরে দাঁড়াবে ব্যাংকটি।
বিগত সরকার পতনের পর তীব্র তারল্য সংকট দেখা দেয় শরিয়া ভিত্তিক সোশ্যাল ইসলামী ব্যাংকে। অবস্থার উত্তরণে কয়েক দফায় ব্যাংকটিকে নয় হাজার একশো তেরো কোটি টাকার তারল্য সহায়তা দেয় কেন্দ্রীয় ব্যাংক, কিন্তু তারপরও অবস্থার কোনো উন্নতি হয়নি। ব্যাংকটিতে অন্তত দুই শতাংশের মালিকানা আছে এমন কয়েকজন উদ্যোক্তার অভিযোগ, অনভিজ্ঞ লোক পরিচালনা পর্ষদে বসানোর কারণে তারল্য সহায়তা পাওয়ার পরও ঘুরে দাঁড়াতে পারেনি ব্যাংকটি।
কোনো রকম আলোচনা ছাড়াই চারজন স্বতন্ত্র পরিচালক ও একজন উদ্যোক্তা পরিচালকের সমন্বয়ে নতুন পর্ষদ গঠন করে, যা ছিল ব্যাংকটিকে আর্থিক দুরবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর জন্য একটি অদূরদর্শী সিদ্ধান্ত। অধিকন্ত চেয়ারম্যান হিসাবে উদ্যোক্তা পরিচালককে ক্যাশ পাশ কাটিয়ে একজন অনভিজ্ঞ স্বতন্ত্র পরিচালককে চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করা হয়, যা ব্যাংকটির জন্য ছিল একটি বাস্তব বহির্ভূত অপরিপক্ক সিদ্ধান্ত বলে আমরা মনে করি।
জানা গেছে, সোশ্যাল ইসলামী ব্যাংকের বিতরণকৃত মোট ঋণের বাষট্টি শতাংশের বেশি এখন খেলাপি। এই অর্থ উদ্ধারে তেমন অগ্রগতি না থাকা, নতুন করে ব্যাংক আমানত না আসা ও তারল্য সহায়তা দেওয়ার পরও ঘুরে দাঁড়াতে না পারায় অক্টোবরের মধ্যেই ফার্স্ট সিকিউরিটি ইউনিয়ন সহ চারটি ব্যাংকের সাথে সোশ্যাল ইসলামী ব্যাংক একীভূতকরণের সিদ্ধান্ত নিয়েছে সরকার, যেখানে সম্মতি দিয়েছে বর্তমান চেয়ারম্যানও। তবে একীভূতকরণ কোনো সমাধান হতে পারে না, এমন দাবি ব্যাংকটির শেয়ারহোল্ডারদের একাংশের।
আলাপ আলোচনা ও বৈঠক না করেই অত্র ব্যাংকটিকে এস আলমের দ্বারা প্রতিষ্ঠিত ও লুটকৃত কতিপয় রুগ্ন ব্যাংকের সাথে অযৌক্তিকভাবে একীভূত করার চেষ্টা করছে, যা ব্যাংকের সকল গ্রাহক ও বিনিয়োগকারীর জন্য মারাত্মক ক্ষতিকর হবে।
বাংলাদেশ ব্যাংক টাকা দিবে, যত লাগে তত দিবে, আমরা লাভ করে টাকা দিয়ে দেব। এখন যদি বন্ধ করে দেয়, এই লোকগুলো কই যাবে?
এখন প্রকৃত আমাদের ছেড়ে দিয়ে আমরা যেভাবে হোক ব্যাংক চালাবো। আমরা তাদের মুচলেকা দেব যে আমরা এই কয়েকজন মিলে আমরা ওয়াদা করছি যে আমরা এই ব্যাংকটা চালাবো, আমাদের ছেড়ে দেওয়া হোক।
সংবাদ সম্মেলনে এসআইবিএল এর শেয়ার হোল্ডাররা দাবি করেন, নতুন বিনিয়োগ নিশ্চিত করা, অপ্রয়োজনীয় ব্যয় কমানো সহ এগারোটি কর্মপরিকল্পনা বাস্তবায়ন করা গেলে অচিরেই ঘুরে দাঁড়াবে ব্যাংকটি।
সেলিম সাহেব ছিল।
Raihan Shovon, business report, Maasranga television.
পরিবর্তিত ভূরাজনৈতিক সমীকরণকে কাজে লাগাতে পারলে দেশের রপ্তানি আরও চল্লিশ বিলিয়ন ডলার বাড়ানো সম্ভব। এজন্য প্রবৃদ্ধির নতুন চালক তৈরি ও অর্থনীতির গতি বাড়ানোর আহ্বান জানিয়েছেন অর্থনীতিবিদরা। সোমবার রাজধানীর একটি হোটেলে বাণিজ্য নিয়ে আলোচনায় এ আহ্বান জানান তারা। মার্কিন প্রেসিডেন্টের বাণিজ্য যুদ্ধের সুফল পেতে ব্যবসায়ী নেতৃত্বকে শক্তিশালী করার পরামর্শ দেন আলোচকরা।
China, sixty-seven percent. That's tariff.
গত এপ্রিলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক আরোপ করেন, যা বিশ্ব অর্থনীতিতে অনিশ্চয়তা তৈরি করে। এর সাথে চীন, রাশিয়া, ব্রাজিল ও ভারতের সাথে দ্বন্দ্ব ভূরাজনৈতিক সমীকরণ পাল্টে দেয়। বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানির গন্তব্য যুক্তরাষ্ট্র। বাণিজ্য যুদ্ধের এই প্রেক্ষাপটে বাংলাদেশের করণীয় ও এফবিসিসিআই এর ভূমিকা শীর্ষক আলোচনার আয়োজন করে বাংলাদেশ বিজনেস ফোরাম। আলোচনায় ব্যবসায়ী নেতারা বলেন, নতুন বিশ্ব ব্যবস্থার সম্ভাবনা কাজে লাগাতে বিনিয়োগ পরিবেশ ঠিক করতে হবে। প্রতিযোগিতা সক্ষম হয়ে ওঠার জন্য লজিস্টিক্স সেবার মান বাড়ানোর দাবি জানান তারা।
কাস্টমস এবং ব্যাংকিং খাতে বর্তমানে যে পরিমাণ ব্যবসায়ীদেরকে হয়রানি করা হচ্ছে, এইটা থেকে আমার মনে হয় মুক্ত করার জন্য সকলকে সক্রিয়ভাবে এগিয়ে আসতে হবে।
জাপানের যে ইকোনমিক জোন হয়েছে, আমরা যখন চেষ্টা করেছিলাম, যদি এটা তখন হতো তাহলে আজকে বাংলাদেশে বিশাল জাপানি বিনিয়োগ থাকতো। We have lost many many opportunities.
L D C graduation পরবর্তী সময়ে ব্যবসায়ী মহল ও স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে উত্তরণের পথ বের করার পরামর্শ দেন এনবিআর এর সাবেক চেয়ারম্যান।
আমরা মনে করি এটা এক বছর বা দু বছর পিছিয়ে দেওয়া উচিত, ভালো করে নিজের প্রস্তুতি ঠিক করে নেওয়া উচিত। তারপরেও যদি কোনো কারণে মনে হয় যে না, এটা পিছানো যাবে না বা করতে হবে, তাহলে অবিলম্বে প্রাইভেট সেক্টরের সাথে খুব ভালো করে ভবিষ্যৎ কর্মপন্থা কি কি চ্যালেঞ্জ আসবে, সেগুলো কিভাবে মোকাবেলা করব, সেই জন্য আমাদের কিভাবে প্রস্তুত হতে হবে, এই বিষয়গুলো কিন্তু এটা ডায়ালগ হিসেবে সকলের সাথে আলোচনা করে কিন্তু ঠিক করা উচিত।
অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমান বলেন, অর্থনীতির গতি বাড়াতে না পারলে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ হবে না। প্রযুক্তি, কৃষি, ঔষধ, চামড়া সহ সম্ভাবনাময় খাতগুলো থেকে প্রবৃদ্ধির নতুন চালক তৈরির পরামর্শ দেন তিনি।
তো বাংলাদেশের যে আকাঙ্ক্ষা আমরা তৈরি করেছি এই জুলাই অগাস্ট আপরাইজিং এর মাধ্যমে, সেই আকাঙ্ক্ষা কিন্তু অর্জিত হবে না। আজকে আমাদের আগাচ্ছি এই আত্মতুষ্টির ফাঁদ থেকে মুক্ত হয়ে গতির সাথে আগাচ্ছি, এই নতুন একটা বয়ান বা নেরেটিভে আমাদেরকে কিন্তু সবারই এমব্রেস করতে হবে।
দেশের সকল ব্যবসায়ী সংগঠনকে রাজনৈতিক প্রভাব মুক্ত করার দাবি জানান বক্তারা।
Big B Asia integration.
Ekramul Islam Khan, business report, Maasranga television.
আবারও জাহাজ রপ্তানি শুরু করেছে বাংলাদেশ। রোববার তুরস্কের একটি প্রতিষ্ঠানের কাছে ওয়েস্ট ওয়্যার নামের কার্গো জাহাজ হস্তান্তর করেছে আনন্দ শিপইয়ার্ড। চলমান আছে আরও বেশ কিছু জাহাজের কাজ। প্রতিষ্ঠানটি বলছে, যুগ উপযোগী আইন না থাকা আর দীর্ঘমেয়াদী অর্থায়নের অভাব এ খাতের অগ্রগতিতে বড় বাধা। রঞ্জিবুল মিজানের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন আশরাফুল হক।
জাহাজটির নাম ওয়েজয়ার, যা তৈরি হয়েছে উন্নত নকশা আর আন্তর্জাতিক মানের প্রযুক্তিতে। তিনশো একচল্লিশ ফিট দৈর্ঘ্য আর পঞ্চান্ন ফিট প্রস্থের এই জাহাজটিতে ব্যবহার করা হয়েছে দুই হাজার সাতশো পঁয়ত্রিশ হর্স পাওয়ারের একটি শক্তিশালী ইঞ্জিন, যেটি প্রতি ঘন্টায় বারো নটিক্যাল মাইল গতিতে সাড়ে পাঁচ হাজার টন পণ্য পরিবহনে সক্ষম। আনন্দ শিপইয়ার্ডের তৈরি জাহাজটি রোববার হস্তান্তর করা হয় তুরস্কের company Nopak shipping and trading লিমিটেডের কাছে।
ইয়া আন্তর্জাতিকভাবে ওরা আমাদেরকে ছয়টা জাহাজ ইয়া এই কন্ট্রাক্ট দিয়েছিল, ওরা দুইটা নেওয়ার পরে ওই বিশ্ব মন্দা লাগলো, তখন এই জাহাজটি নেওয়া বন্ধ করে দিল। বন্ধ করার পরে পরে আমরা আবার এই জাহাজটি এখন তুরস্কের কাছে বিক্রি করতে আসি নিজেরা, এটা আবার স্বয়ংসম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ করে।
বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের তথ্য বলছে, আনন্দ শিপইয়ার্ডের মতো শতাধিক জাহাজ নির্মাণ কোম্পানি রয়েছে দেশে। এর বাইরে নিবন্ধিত শিপইয়ার্ড রয়েছে একশো বিশটির বেশি, যাদের মধ্যে ত্রিশটি প্রতিষ্ঠান বড় পরিসরে জাহাজ নির্মাণ করে এবং তা রপ্তানি করে বিশ্ববাজারে। তবে এ খাতের উদ্যোক্তাদের বড় বাধা দীর্ঘমেয়াদে স্বল্প সুদে ব্যাংক ঋণের, নেই যুগোপযোগী আইনও, এমনটাই বলছেন আনন্দ শিপইয়ার্ড।
আমাকে লং টার্ম ফাইন্যান্স দিতে হবে শিপ বিল্ডিংকে। শিপ বিল্ডিং গার্মেন্টসের মতো নব্বই দিনের সার্কেল না, একশো বিশ দিনের সার্কেল না, এটার সার্কেল হচ্ছে টু অ্যান্ড হাফ ইয়ার্স। আপনাকে অন্তত এক বছরের সমস্ত ফ্যাসিলিটি দিতে হবে, তাও হবে কিনা সন্দেহ। এটা নিয়ে আপনি কোনো কাতুমাতু করলে চলবে না। শিপ বিল্ডিংয়ের আইন নাই, তাহলে এটা কিভাবে চলবে কিভাবে? এটা তো একটা আইন হলে আমি বুঝতে পারি যে আমার এই এই ফ্যাসিলিটি আছে, আমার এটা হলো সীমা, এর বাইরে আমি যেতে পারবো না। We need this law promulgated right tomorrow, that is our demand.
উদ্যোক্তাদের এমন সমস্যার কথা জানে সরকারও, তাই তো জাহাজ শিল্পকে এগিয়ে নিতে শীঘ্রই যুগ উপযোগী আইন করার আশ্বাস দেন শিল্প উপদেষ্টা।
আমরা আইন করার প্রক্রিয়াতে আছি, খুব দ্রুতই এই আইন হয়ে যাবে এবং প্রয়োজনীয় যেই সাপোর্ট প্রয়োজন সেটার আমরা চেষ্টা করব। মনে রাখতে হবে আমাদের সময় কিন্তু সীমিত, আমরা শুরু করে দিয়ে যাব, পরবর্তী নির্বাচিত সরকার এটা এগিয়ে নিয়ে যাবেন।
দুই হাজার আট সালে ডেনমার্কের স্টেলা মেরিটস নামের কন্টেইনার জাহাজ রপ্তানির মাধ্যমে সমুদ্রগামী জাহাজ রপ্তানি যাত্রা শুরু করে আনন্দ শিপইয়ার্ড। এরপর একে একে দেশি বিদেশি প্রতিষ্ঠানের কাছে সাড়ে তিনশোর বেশি জাহাজ সরবরাহ করেছে প্রতিষ্ঠানটি। সবশেষ দুই হাজার বাইশ সালে যুক্তরাজ্যের একটি প্রতিষ্ঠানের কাছে ছয় হাজার একশো ডাব্লিউটি জাহাজ রপ্তানি করেছিল আনন্দ শিপইয়ার্ড। তিন বছর পর আবারও রপ্তানিতে ফিরল প্রতিষ্ঠানটি।
Ranjibul Mizan, business report, Maasranga television.
কেন আবারও গুগলকে বড় অঙ্কের জরিমানা করল ইউরোপীয় ইউনিয়ন, সে খবর জানাবো বিরতির পর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভোলার মেঘনা, তেঁতুলিয়া ও সাগর মোহনায় ভরা মৌসুমেও ইলিশ মাছের সংকট দেখা দিয়েছে। এতে বিপাকে জেলে ও আড়তদাররা। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন, নদীর ডুবোচর বৃদ্ধি, পানি দূষণ, অবৈধ জালের ব্যবহার ইলিশের জীবনচক্র বাধাগ্রস্ত হচ্ছে। ভোলা রিপোর্টার হামিদুর রহমান হাসিবের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভরা মৌসুমেও তেমন ইলিশের দেখা মিলছে না ভোলার মেঘনা, তেঁতুলিয়া নদী ও সাগরের মোহনায়। জেলের জালে পর্যাপ্ত ইলিশ ধরা না পড়ায় হতাশাগ্রস্ত হয়ে ফিরছেন জেলেরা। চাহিদা অনুযায়ী ইলিশ না আসায় আড়তদারদের মাছের ঝুড়ি ভরছে না।
ইলিশ মাছের পরিস্থিতি খুবই ভয়াবহ, আগের তুলনায় এখন মাছ খুবই কম।
উজানের পানির চাপ বাড়লে বা বৃষ্টি বর্ষা হলেই হয়তো ইলিশ আমরা পাবো, কিন্তু বৃষ্টিও হচ্ছে, বর্ষাও হচ্ছে, কিন্তু উজানের পানির চাপও আছে, কিন্তু মিলছে না ইলিশের দেখা।
এদিকে সরবরাহ কমে যাওয়ায় বাজারে ইলিশের দাম অনেক বেড়েছে। বিক্রেতারা বলছেন, আড়তে দাম বেশি হওয়ায় বাজারেও ইলিশের দাম বাড়তি।
বাজারে ইলিশের মোটামুটি সরবরাহ দেখলেও কিন্তু আমাদের ক্রেতাদের নিয়ন্ত্রণে পুরোটাই বাইরে, কারণ গত বছর আমরা যেরকম মূল্য দেখছি তার চেয়ে অনেক গুণ বেশি।
পঁয়ত্রিশ ভাগই ইলিশ মাছ ভোলা থেকে নেওয়া হয়, কিন্তু যে আমাদের কোনো ক্ষমতা বাইরে থাকার কারণে ইলিশ মাছ দেখে আমাদের চলে যেতে হয়। আমরা অন্য বাজারে অন্য এক মাল রেট দিয়ে কিনে এনে বসেছি, কাস্টমারও কিনতে পারে না।
মৎস্য বিভাগের দেওয়া তথ্য মতে, গত পাঁচ বছর ইলিশ পর্যাপ্ত পরিমাণ পাওয়া গেলেও এবছর ইলিশ একেবারে নেই বললেই চলে। এবার এক লাখ সত্তর হাজার মেট্রিক টন ইলিশ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও শঙ্কা আছে তা পূরণ হওয়া নিয়ে। নদীতে ইলিশ কমে যাওয়ার বেশ কিছু কারণ চিহ্নিত করেছে জেলা মৎস্য বিভাগ। তারা বলছে, জলবায়ু পরিবর্তন, ডুবোচরের সংখ্যা বৃদ্ধি, মা ইলিশ নিধন, অবৈধ জালের ব্যবহার বেড়েছে। এদিকে জেলেদের অভিযোগ, ভারতীয় জেলেদের দৌরাত্ম্য ইলিশ কমার একটি বড় কারণ।
কোথাও কোথাও কিন্তু এই চরের কারণে বা বাধার কারণে কিন্তু কি হচ্ছে যে মাছের জন্য বা পরিবহনের জন্য শুষ্ক মৌসুমে, এটা শুষ্ক মৌসুমে কি আইডিয়াল ডেপথ থাকতেছে না, তো সেটার কারণে ইলিশের কিছু প্রতিবন্ধকতা থাকতে পারে, যেটা প্রাকৃতিক কারণে।
বৈরী পানি নীতির কারণে বাংলাদেশ এফেক্টেড হচ্ছে উপকূল এলাকা। দুই হচ্ছে যে আমাদের যে ব্লু, আমাদের যে যেটা জলবায়ু পরিবর্তন, জলবায়ু পরিবর্তনের কারণে কিন্তু ইলিশ মাছের মাইগ্রেশনের রেটটাও কমেছে।
তার প্রজনন মৌসুম মাছ যখন ডিম ছাড়তে আসে ইলিশ, তখন যেভাবে মাছ ধরে ওই ছোট বাচ্চাটাও ধরে ফেলে। অবৈধ জাল, জালে যেখানে মানুষ ভরপুর, এসব জালের কারণে আমাদের জাটকা ধরে ফেলে, ছোট মাছ ধরে ছোট মাছ ধরে ফেলতেছে। এই কারণে ইলিশের সংকট।
সারা দেশে আহরণকৃত ইলিশের মধ্যে শুধু ভোলায় উৎপাদন হয় মোট আহরণের এক তৃতীয়াংশ।
Sadekur Rahman Siddiqui, business report, Maasranga television.
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে চলতি বছর ভারতে এক হাজার দুশো টন ইলিশ রপ্তানি করবে বাংলাদেশ। বাণিজ্য মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি আদেশ জারি করেছে, যেখানে শর্ত সাপেক্ষে ইলিশ রপ্তানির নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়। আদেশে বলা হয়, এগারো সেপ্টেম্বরের মধ্যে অফিস চলাকালীন সময়ে হার্ড কপিতে আবেদন করতে হবে আগ্রহী রপ্তানিকারকদের। আবেদনের সঙ্গে সংশ্লিষ্ট রপ্তানিকারক প্রতিষ্ঠানের হালনাগাদ ট্রেড লাইসেন্স, ইআরসি, আয়কর সার্টিফিকেট, ভ্যাট সার্টিফিকেট, বিক্রয় চুক্তিপত্র, মৎস্য অধিদপ্তরের লাইসেন্স সহ সংশ্লিষ্ট দলিলপত্র দাখিল করতে হবে। এবার প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য হবে সাড়ে বারো ডলার। সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স আট পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো সাতাশে। বেচাকেনা হয়েছে এক হাজার চারশো কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো সাতাশটির, কমেছে দুশো তেইশটির আর অপরিবর্তিত আছে সাতচল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স আজ নেতিবাচক ধারায় শেষ হয়েছে। সেই সাথে আজ ইন্ডেক্স কমেছে শূন্য দশমিক দুই শতাংশ। দিনের শুরুতে বাজার ঊর্ধ্বমুখী ধারায় শুরু হলেও দিনের শেষ ভাগে মার্কেটে সেল প্রেশার বাড়তে থাকে এবং মার্কেটও নেগেটিভে ক্লোজ হয়। আজ দর বৃদ্ধির বিপরীতে দর হ্রাসের কোম্পানিগুলোর সংখ্যা প্রায় দ্বিগুণের কাছাকাছি ছিল। আজ সবচেয়ে বেশি পরিমাণে সেল প্রেশার লক্ষ্য করা গেছে paper and printing sector, jute sector এবং IT সেক্টরে। মার্কেট টার্নওভার আজ গত কার্যদিবসের তুলনায় দুই দশমিক আট শতাংশ হ্রাস পেয়েছে। টার্নওভারের দিক থেকে ইঞ্জিনিয়ারিং সেক্টর আজ শীর্ষ স্থানে ছিল, এরপরেই ছিল textile sector and pharmaceutical sector. Robi আজ টার্নওভারের দিক থেকে শীর্ষ শেয়ার ছিল। আজ সর্বোচ্চ দশ পার্সেন্ট দর বৃদ্ধি পেয়েছে অ্যাসোসিয়েটেড অক্সিজেন লিমিটেড, যেখানে সর্বোচ্চ দর হ্রাস পেয়েছে Trust Islami Life Insurance Limited.
আবারও বিপুল অঙ্কের জরিমানার মুখে পড়েছে শীর্ষস্থানীয় টেক প্রতিষ্ঠান গুগল। অনলাইন বিজ্ঞাপন প্রযুক্তিতে প্রতিযোগিতা বিধি লঙ্ঘনের অপরাধে গুগলকে এই শাস্তি দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। তবে জরিমানার বিরুদ্ধে আপিল করবে বলে জানিয়েছে গুগল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশ্বের শীর্ষ টেক প্রতিষ্ঠান গুগল নিজেদের আধিপত্য বিস্তারে নানা কৌশল নিয়ে থাকে প্রতিষ্ঠানটি, যা নিয়ে একাধিকবার বিতর্কের মুখে পড়তে হয়েছে গুগলকে। এবার গুগলকে তিনশো পঁয়তাল্লিশ কোটি ডলার জরিমানা করেছে ইউরোপিয়ান ইউনিয়ন ইইউ। অভিযোগ, অনলাইন বিজ্ঞাপন প্রযুক্তিতে প্রতিযোগিতা বিধি লঙ্ঘন করেছে এই মার্কিন প্রতিষ্ঠানটি। ইউরোপীয় কমিশন গুগলকে নির্দেশ দিয়েছে তারা যেন অবিলম্বে এই স্ব অগ্রাধিকারমূলক কার্যক্রম বন্ধ করে এবং স্বার্থ সংঘাত নিরসনে কার্যকর ব্যবস্থা নেয়। এর জন্য কোম্পানিকে ষাট দিনের সময় দেয়া হয়েছে। এ সময়ের মধ্যে গুগলকে জানাতে হবে তারা কিভাবে এই নির্দেশ মানতে চায়। পরবর্তী ত্রিশ দিন সময় পাবে সেই ব্যবস্থা বাস্তবায়নের জন্য। গুগল জানিয়েছে তারা এই জরিমানার বিরুদ্ধে আপিল করবে।
গত এক দশকের মধ্যে ইউরোপের প্রতিযোগিতা নিয়ন্ত্রকদের সঙ্গে গুগলের বিরুদ্ধে চতুর্থবারের মতো বড় অঙ্কের জরিমানা এটি। ইইউ কমিশনের অভিযোগ, গুগল তাদের নিজস্ব বিজ্ঞাপনকে অন্য প্রতিযোগীদের তুলনায় অগ্রাধিকার দিয়ে একচেটিয়া প্রভাব বিস্তার করেছে। এ নিয়ে নতুন করে আলোচনায় এসেছে এই বিষয়টি। এই জরিমানাকে অন্যায্য ও বৈষম্যমূলক বলে ক্ষোভ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ বিষয়ে তিনি সরাসরি ইইউ এর সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন। মার্কিন বিগ টেকের বিরুদ্ধে ইইউ এর যে কোনো পদক্ষেপের জবাবে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন ট্রাম্প। অন্যায্য জরিমানাগুলো বাতিল করতে প্রয়োজনে সেকশন থ্রি জিরো ওয়ানের কার্যক্রম আবারও চালু করতে বাধ্য হবেন বলে হুমকিও দিয়েছেন তিনি। উনিশশো চুয়াত্তর সালের ট্রেড অ্যাক্টের সেকশন থ্রি জিরো ওয়ান অনুযায়ী যুক্তরাষ্ট্র যে কোনো বিদেশি রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে যদি তা মার্কিন বাণিজ্যের ওপর অন্যায্য বা অযৌক্তিক বাধা সৃষ্টি করে। তথ্য বলছে, এর আগে গুগলকে দুই হাজার সতেরো সালে দুইশো চুরাশি কোটি ডলার, দুই হাজার আঠারো সালে পাঁচশো চার কোটি ডলার এবং দুই হাজার উনিশ সালে একশো পঁচাত্তর কোটি ডলার জরিমানা করে ইউরোপীয় union. Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।